গত কিছুদিনের গুঞ্জন সত্যি করে শেষ পর্যন্ত ব্রাজিল দলের কোচ হয়েছেন কার্লো আনচেলেত্তি। ইটালিয়ান এই কোচ রিয়াল মাদ্রিদকে ১৫ শিরোপা জিতিয়ে যোগ দিয়েছেন ব্রাজিল দলে। কোপা দেল রের ফাইনালের পর কার্লো আনচেলেত্তির সঙ্গে সমঝোতায় পৌঁছেছে confederation of Brazil football CBF। ধোঁয়াশা ছিল কার্লো আনচেলেত্তি ব্রাজিল দলে কতদিন থাকবেন সেটা নিয়ে। রিয়াল মাদ্রিদের সঙ্গে বর্তমান চুক্তি মৌসুম শেষ পর্যন্ত হলেও ক্লাব বিশ্বকাপের আগেই কার্লো আনচেলেত্তিকে পাচ্ছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। জুনে ফিফার উইন্ডোতে ব্রাজিল খেলবে দুটা ম্যাচ। সে দুটা ম্যাচের আগেই ব্রাজিল দলে ফিরবেন ইটালিয়ান কোচ কার্লো আনচেলেত্তি। চুক্তি অনুযায়ী কার্লো আনচেলেত্তি সর্বোচ্চ বেতনভোগী জাতীয় দলের ফুটবলারদের একজন। জানা গেছে, ২০২৬ বিশ্বকাপ পর্যন্ত কার্লো আনচেলেত্তি কোচ হয়ে থাকবেন ব্রাজিলের। এভাবেই চুক্তিতে পৌঁছেছে দুই পক্ষ। রিয়ালের সঙ্গে মৌসুম শেষ করেই ব্রাজিল দলে যোগ দিতে চেয়েছিলেন কার্লো আনচেলেত্তি, কিন্তু সেটা হচ্ছে না। বর্তমান চুক্তির মেয়াদ অনুযায়ী মৌসুম শেষ করার কথা থাকলেও এর আগে ব্রাজিল দলে যোগ দিতে হচ্ছে কার্লো আনচেলেত্তির। জুনের প্রথম সপ্তাহে ব্রাজিল দলে দেখা যাবে তাকে। জুন থেকে চুক্তি কার্যকর, যেটা থাকবে ২০২৬ সালের বিশ্বকাপ শেষ হওয়া পর্যন্ত।